আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর এই মেঘলা দিনে বৃষ্টিকে উপভোগ করছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ছাদ বাগানে অনেক অনেক ফুল ফুটেছে, কারণ এগুলো কিন্তু বৃষ্টি পেলে মনে হয় বেশি ফুটে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফুল এত চমৎকার যা আমি ভিডিও ক্লিপ না করে পারলাম না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সময় কিন্তু কখনো কারোর জন্য অপেক্ষা করে না, প্রত্যেকটা সময়ের মূল্য আমাদের জীবনে অনেক অনেক বেশি। তো একটা ঘড়ি কিন্তু মানুষকে সময় দেখায় আর সময় মানুষকে আসল রূপ দেখায়। তো প্রত্যেকটা মানুষের আসল রূপ দেখতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা না করলে কিন্তু তার আসল রূপটা আপনি চিনতেও পারবেন না, ধরতেও পারবেন না। মানুষ যে কী পরিমাণ পরিবর্তনশীল তা হঠাৎ একদিন পরিবর্তন হলেই বোঝা যায়। আর এতটা অকৃতজ্ঞ, যেই মানুষটা তাকে এত ভালোবাসে, যেই মানুষটা তাকে এত সম্মান করে, ভালোবাসা দেয়, সেই মানুষের সাথেই মানুষ পল্টি নিয়ে নেয়। তো এই জন্যই বলা হয় যে সময়ের সাথে সাথে আমরা অনেক অনেক মানুষের আসল রূপগুলো দেখতে পাই, যে রূপগুলো দেখার জন্য আমরা একদমই প্রস্তুত থাকি না। তো এই রূপ পাল্টানো মানুষদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, তাহলে জীবনে অনেক ভালো থাকবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।